রুমি বলেন, কোন ব্যক্তি যদি নবীর প্রতি দুরূদ পড়ে প্রাণ খোলে, একদিন দুই দিন তিন দিন তার কলবের মধ্যে নূর হইতে থাকে। এই নূরগুলার মধ্যে যখন তার এই চোখ বন্ধ করে, এই চোখটা যখন খোলে, ওই চোখ দিয়ে আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত দেখা যায়। এ হলো আমার নবীর দুরূদ। সুবহানাল্লাহ কোন। আর কি নবীর দুরূদ? নবীকে কেন ভালোবাসবেন? ও আমার ভাইরা, নবীকে ভালোবাসছিলেন সাহাবারা, নবীকে ভালোবাসছিলেন আবু বকর, নবীকে ভালোবাসছিলেন ওমর, নবীকে ভালোবাসছেন হযরত ওসমান জিন্নুরাইন। কেমন ভালোবাসছেন নবীকে? ঈদের দিন আমার নবীর সুন্নত হলো রমজানের ঈদে কিছু খায়া নামাজ পড়া, আর কোরবানির দিনে সুন্নত হলো ঈদগাহ থেকে আইসা খাওয়া। জানেননি আপনারা? কোরবানির দিন ছিল, নবীজি আম্মা জানকে ডাক দিয়ে বললেন, খাদিজা, বাসায় কিছু আছে নাকি খাওয়ার মতো? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, বাসার মধ্যে খালি পানি ছাড়া আর কিছু নাই। নবী আবার কোনো কিছু বলেন নাই, ঈদগাহের মধ্যে চলে আসলেন। ঈদগাহের মধ্যে আসলেন, এই খবর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুনলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা ঈদগাহে না গিয়া পরে যাবেন, নবীজি আগে চলে গেলেন, বাসায় আসলেন, নিজে হাতে দুইটা বকরি জবাই করলেন। এবার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবিরে, আমার পানের নবী দয়াল নবী না খায়া ঈদগার ময়দানে চলে গেছে। আমার নবী ঈদগাহ থেকে আসার আগে আগে যেন আমার নবীর বাড়িতে বুনা গোস্ত এবং রুটি পৌঁছে যায়। আল্লাহর নবী নামাজ পড়ে আসলেন। বাসায় আসার পরে যখন গোসের গ্রান হলো, ঘি ভাজা রুটির যখন গ্রান নবীজির নাকে আসলো, নবী বলেন, খাদিজারে, যাওয়ার সময় বললাম খাওয়ার কোনো কিছু নাই পানি ছাড়া, গোস্তের গ্রান পাওয়া যাচ্ছে, রুটির গ্রান পাওয়া যাচ্ছে রে খাদিজা, তুমি তো কোনোদিন আমার সাথে মিথ্যা কথা বলো নাই। হযরত খাদিজা কেঁদে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি কোনোদিন আপনার সাথে মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলার এই মনস্তব আমার হয় নাই। আপনি যখন ঈদগাতে চলে গেলেন, আপনার প্রাণপ্রিয় জামতা আপনার সাহাবী ওসমান জিন্নুরাইন তার বাড়ির থেকে গোস্ত বুনা করে রুটি বানাইয়া আপনার জন্য পাঠাইয়া দিছে। আবার নবী রুটি খায় আর গোস্ত খায়, আর খাদিজাকে বলে, খাদিজা রে শুনে রাখো, কিয়ামতের ময়দানে প্রত্যেক নবীর জন্য আল্লাহ পাক একজন করে জান্নাতে বন্ধু রাখছেন, আর আমার বন্ধু হবে এ ওসমান জিন্নুরাইন। বলেন আল্লাহু আকবার। নবীকে আমরা ভালোবাসতে পারি নাই। ও আমার ভাইরা, নবীকে ভালোবাসছেন সাহাবারা, নবীকে ভালোবাসছেন আবু বকর, নবীকে ভালোবাসছেন ওমর, নবীকে ভালোবাসছেন ওসমান, নবীকে ভালোবাসছেন আলী, নবীকে ভালোবাসছেন হযরতে বেলাল, নবীকে ভালোবাসছেন হযরতে ওয়াসকুরুনি। বলেন সুবহানাল্লাহ। লাস্ট টাইম সর্বশেষ কথা, সময় হয়ে গেল আজানের। আল্লাহর নবী বলেন, ইন্তেকালের আগে দুইজন সাহাবীকে ডাক দিলেন। কয়জনকে? একটু আমার দিকে তাকান, কয়জনকে? দুইজন সাহাবীকে ডাক দিলেন। অন্তর নরম করে দেন, কাঁদতেছেন। আমি দেখি দুনিয়ায় বাবা মারা গেছে কেঁদেছেন, মা মারা গেছে কেঁদেছেন, স্ত্রী ছেলে সন্তান টাকা পয়সা হারিয়েছেন কেঁদেছেন, সব কান্নার পানি একত্রিত করলে রে আমার ভাইরা, আল্লাহর ভয়ে নবীর প্রেমে যদি চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে যায়, আল্লাহর কসম করে বলি জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর নবী ইন্তেকালের আগে দুইজন সাহাবীকে ডাক দিলেন। কয়জনকে? কয়জনকে? দুইজন সাহাবীকে ডাক দিলেন। হযরত ওমর আর আলীকে ডাক দিলেন, ওমর, আমার ইন্তেকালের পরে আমার এই জুব্বা মোবারক করুন দেশে নিয়ে যাবা, একজন লোক আছে ওয়েস পাগলা। কি পাগলা? ওয়েস পাগলা, যার কথা হাদিস শরীফের মধ্যে পর্যন্ত আমার নবী বলেছেন। সুবহানাল্লাহ। কোন ওমরকে ডাক দিলেন, ওমর, ও আলী, আমার ইন্তেকালের পরে আমার এই জুব্বা করুন দেশে নিয়ে যাবা, ওইখানে এক পাগল আছে, ওই পাগলকে আমার সালাম দিবা। সুবহানাল্লাহ। আমার সালাম দিবা, আর পাগলাকে বলবা আমার উম্মতের জন্য দোয়া করার জন্য। আর যতদিন বেঁচে থাকে পাগলা, জিন্দা থাকা অবস্থায় যেন সে মদিনায়ের মধ্যে আমার জিয়ারতে না আসে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী একদিন মসজিদে নববীর মধ্যে সূরাতুল নাহাল, কোরআন শরীফে আছে কিনা, মৌমাছির সূরা, মৌমাছি যাচ্ছেন, নবীজি ডাক দিলেন মৌমাছিকে। ডাক দেওয়ার পরে সব মৌমাছি নবীজির চতুর্দিকে এসে বসলেন।
বসার পরে নবীজি মৌমাছির রানীকে জিজ্ঞেস করলো, তোমরা বলো তো দেখি তোমাদের পেটে মধু কিভাবে হয়? সুবহানাল্লাহ কোন। আমার ফরিদগঞ্জের ভাইয়েরা, এমন নবীর উম্মত আমরা, এমন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবী, উম্মতের দরদি নবী, কাবা কৌসাইদা তালাশিকিন সিরাজম মুনির শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা আশরাফুল খালক আফজালুল খালক সাইয়্যিদুল মুরসালিন নবীর উম্মত। এবার সকল মৌমাছিরা নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মধু আহরণ করার পরে এক একটা ফুলের রস এক এক রকম থাকে, কোনোটা তিতা, কোনোটা মিঠা, কোনোটা জাল, ঠিক কিনা বলেন? আমরা যখন মধু আহরণ করার পরে লাস্ট ডেস্টিনেশন আমাদের মানজিলে, মাকামে মানজিলে যখন আমরা এসে পৌঁছে যাই, অন্তর নরম করে পড়ো, মদিনাওয়ালার সাথে খুব শয় শয় জিয়ারত হয়ে যাবে ইনশাল্লাহ, বলেন আমিন। আমরা যখন আপনার আমাদের বাসার মধ্যে আসি, আসার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের প্রতি আওয়াজ আসে, ও মৌমাছির দল, এক একটা ফুলের রস এক এক রকম আহরণ করলাম, এই সবগুলা রসকে মধু বানানোর জন্য এবার সবাই গুনগুন করে আমার নবীর প্রতি দুরূদ পড়তে থাকো। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন দুরূদ পড়ি, ওই দুরূদের কারণে আমাদের সমস্ত ফুলের রসগুলো আমাদের পেটের মধ্যে আল্লাহ পাক আপনার দুরূদের খাতিরে তা মধুতে পরিণত করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। এখন আমার নবী মাওলানা রুমি বলেন, মৌমাছির পেটে নবীর দুরূদ পড়ার কারণে মধু হয়। কোন মমিন বান্দা বান্দি যদি নবীর প্রতি দুরূদ পড়ে, ওই মমিন বান্দা বান্দির কলবের মধ্যে আমার আল্লাহ পাকের নূর হবে। আল্লাহর ওলিদের কাছে গেলেন, শশিনা যান, ফুরফুরা যান, সোনাকান্দা যান, যেখানে যান বা সরমনাই বা বোঝানি যেখানে যান, যান না আপনারা, যেইখানেই যান পীর সাহেবদের কাছে গেলে বলবে, বাবা সকাল সন্ধ্যা একটু জিকির করো, বলেনি একটু মোরাকাবা কইরো, বলে কিনা? ও আমার ভাইরা, মাওলা।